এই ছয়টা জিনিস চাইতে কখনোই ভুলবেন না। আপনি সব সময় আল্লাহর কাছে এই ছয়টা জিনিস চাইবেন। দোয়া করার সময় উঠতে বসতে চলতে ফিরতে তখনও আপনি চাইবেন, কারণ এই ছয়টা জিনিসটাই আপনার জীবনের জন্য, আপনার জন্য প্রয়োজন। আপনি যদি একবার পেয়ে যান তাহলে দুনিয়া আখিরাত দুটাই আপনার জন্য সফল হয়ে যাবে। নবীজি এই ছয়টা জিনিস চাওয়ার জন্য আমাদেরকে খুবই তাগিদ প্রদান করেছেন। এক নম্বরে আপনি শারীরিক সুস্থতা আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। আল্লাহ আপনি আমাকে শারীরিক সুস্থতা দান করেন, কারণ শারীরিক সুস্থতা যে কত বড় নিয়ামত এটা মানুষ অসুস্থ না হলে বোঝে না। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে আমার কাছে কি চাইতে বলো? আল্লাহ বলেছিলেন, মুসা এটা কখনোই সম্ভব নয়, তুমি কোনোদিনও আল্লাহ হতে পারবে না, আমি কোনোদিন মুসা হব না। মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আমি জানি, কিন্তু আমি জানতে চাচ্ছি যে আমি আল্লাহ হলে তুমি মুসা হলে কি চাইতে আমার কাছে, আমি সেই জিনিসটা তোমার কাছে চাবো। আল্লাহ পাক বলেছিলেন যে আমি যদি মুসা হতাম তখন তোমার কাছে আমি শারীরিক সুস্থতা চাইতাম। শারীরিক সুস্থতা এটা মানুষের জন্য সবচাইতে বড় দামি একটা নিয়ামত। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাহলে কিভাবে দোয়া করতে হয় বা কি চাইতে হয় এটা আমি জানতাম না, তোমার কাছে চেয়ে নিলাম, তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করে দাও। জন্য আপনি আল্লাহর কাছে শারীরিক সুস্থতা চাবেন। দুই নম্বরে আপনি আল্লাহর কাছে হালাল রিজিক, উত্তম রিজিক চেয়ে নেবেন। হালাল রিজিক, উত্তম রিজিক একটা মানুষের জন্য সবচাইতে বেশি প্রয়োজনীয়। রিজিক কম বেশি আল্লাহ সবাইকে দান করেছেন। কেউ হালাল পথে পেয়েছেন, কেউ এই রিজিকটাকে হালাল পথে গ্রহণ না করে হারাম পথে নিয়েছেন। কিন্তু যে ব্যক্তি হারাম পথে রিজিকটাকে গ্রহণ করে, হারাম পথে ইনকাম করে, ওই ব্যক্তি দুনিয়া আখিরাত দুটোই নষ্ট হয়ে যায়। কোন ব্যক্তির যদি শুধুমাত্র হালাল রিজিক থাকে তাহলে দুনিয়াও সফল, জন্য আখিরাতও সফল হয়ে যায়। তিন নম্বরে নিরাপদ বাসস্থান আল্লাহর কাছে চেয়ে নেবেন। হাদিসে বর্ণনায় নবীজি বলেন, আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ভাগ্যবান বানিয়ে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক একটা নিরাপদ বাসস্থান দান করে। আর নিরাপদ বাসস্থান দুনিয়ার জন্য, মানুষের জন্য বিশাল একটা নিয়ামত। এখানে নিরাপদ বাসস্থান না থাকলে আপনি দুনিয়ার জমিনে নিরাপদ জীবন যাপন করতে পারবেন না। এই ঘরে নামাজের ব্যবস্থা থাকে না, মেয়েদের পর্দার কোনো ব্যবস্থা থাকে না, বাসস্থান তার নিরাপদ নয়। ওই বাসস্থানের মানুষেরা কোনো সুখে শান্তিতে থাকতে পারে না। এই জন্য নবীজি বলেছেন, তুমি আল্লাহর কাছে চাওয়ার সময় নিরাপদ বাসস্থানটা চেয়ে নিও, কারণ এটাও তোমার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বড় একটা নিয়ামত। চার নম্বরে যদি সে মেয়ে হয় তাহলে আল্লাহ পাকের কাছে নেককার একজন স্বামী চেয়ে নিবে। সে পুরুষ হয় তাহলে আল্লাহর কাছ থেকে সে নেককার একটা স্ত্রী চেয়ে নিবে। এটা একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় একটা দামি সম্পদ। নেককার স্বামী অথবা নেককার স্ত্রী মানুষের জীবনের জন্য অনেক বড় নিয়ামত। এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। আল্লাহ পাকের কাছে নেককার স্বামী চাইবেন, নেককার স্ত্রী চাইবেন, কিন্তু কখনো বলবেন না আল্লাহ অমুককে দরকার, অমুক ব্যক্তিকে আমার লাগবে, এমনটা নয়। কারণ আপনি জানেন না অমুক ব্যক্তি আপনার জীবনের জন্য কল্যাণকর কিনা, কিন্তু আল্লাহ পাক ভালো জানে সে আপনার জীবনের জন্য কল্যাণকর কিনা। পাঁচ নম্বরে নেককার সন্তান। নেককার সন্তান মানুষের জন্য অনেক বড় একটা নিয়ামত, কারণ সন্তান যদি নেককার না হয় দুনিয়ার জীবনটাও তার জন্য বিভীষিকাময় মনে হবে, অন্ধকার মনে হবে, এবং কিয়ামতের ময়দানে এই বদকার সন্তানের জন্য অনেক বাবা মা কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে।